আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে মুলা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব জমিতে মাত্র এক মাসে আপনি কিভাবে মুলা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। মুলা চাষের জন্য উর্বর দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী। মাচারি উঁচু জমি নির্বাচন করতে হবে। শুরুতেই 3 থেকে 4টি আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে জমিতে যে সকল সার প্রয়োগ করতে হবে, শতকে আপনারা গোবর 30 থেকে 40 কেজি, হেক্টর প্রতি 8 থেকে 10 টন। এছাড়া যে রাসায়নিক সার প্রয়োগ করব, টিএসপি সার শতকে আপনারা 1 থেকে 1.5 কেজি, হেক্টর প্রতি 250 থেকে 300 কেজি। এছাড়া এমওপি সার শতকে আপনারা 800 গ্রাম, হেক্টর প্রতি আপনারা 100 থেকে 120 কেজি প্রয়োগ করুন। এই সারগুলা জমিতে ছিটিয়ে দেওয়ার পর আবার 2টি চাষ ও 2টি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে চুরচুরা করে নিতে হবে। মূলাটা সাধারণত দুইটি পদ্ধতিতে চাষ করা যায়, জমিতে সারি তৈরির মাধ্যমে, আবার সরাসরি জমিতে বীজ ছিটিয়েও মূলাটা চাষ করতে পারি। আমরা জমিতে সারি তৈরির মাধ্যমে মূলাটা চাষ করব, সেজন্য এক এক সারি থেকে অন্য সারির দূরত্ব 60 সেন্টিমিটার দূর দূর সারিগুলো প্রস্তুত করছি। বাজারে মূলার বিভিন্ন জাতের বীজ কিনতে পেয়ে যাবেন, তার মধ্যে উন্নত জাতের হাইব্রিড জাতের মূলার বীজ কিনে আনুন। আমি যে জাতের মূলার বীজটা বেছে নিই সেটা হচ্ছে পায়রা সুপার। এটা 100 গ্রাম বীজের মূল্য হচ্ছে 200 টাকা। আপনারা মূলার বীজ বপনের ক্ষেত্রে সরাসরি জমিতে ছিটিয়ে দেবেন না, তার জন্য এক ভাগ বীজের সাথে 9 ভাগ বালি মিশিয়ে দেবেন। এতে করে জমিতে সমানভাবে বীজগুলা ছিটিয়ে বা সারিতে পড়বে। আমাদের দেশে এই শীত মৌসুমে আপনারা সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত যে কোনো সময় জমিতে মূলার বীজ বুনে দিতে পারেন। জমিতে সারি তৈরির মাধ্যমে এভাবে মুলা চাষের ক্ষেত্রে এক একটা বীজ থেকে অন্য বীজের দূরত্ব আপনারা 30 সেন্টিমিটার দূর দূর মূলার বীজ বুনে দেবেন। 5 থেকে 6 সেন্টিমিটার গভীরে মূলার বীজগুলা পুঁতে দেবেন। জমিতে বীজগুলা বোনার পরপর মাটি দিয়ে অবশ্যই বীজগুলা ঢেকে দিতে হবে। যদি বীজ থেকে চারা উঠতে দেরি হয় তাহলে মাটিটা 2-3 দিন অন্তর অন্তর হালকা পরিসরে পানি দিয়ে ভিজিয়ে দেবেন। দেখবেন 4 থেকে 5 দিনের মধ্যেই আপনার বীজ থেকে চারা গাছ উঠে যাবে। মূলার বীজ থেকে চারা ওঠার পরপর আমাদেরকে যে সকল পরিচর্যা করতে হয়, চারা গাছের 2-1 দিন পরপর গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দিতে হবে। এছাড়া জমিতে সবসময় আগাছামুক্ত রাখতে হবে। সারের মাঝখানে বা চারা গাছের গোড়ার দিকে যদি কোনো আগাছা জন্ম নেয় সেগুলো অবশ্যই তুলে ফেলতে হবে। চারা গাছের বয়স যখন 15 দিন হবে তখন আপনারা জমিতে যে সকল সার প্রয়োগ করবেন, অর্থাৎ জমিতে এই সময়টাতে 2টি রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। শতকে আপনারা এই সময়টাতে এমওপি সার 500 থেকে 600 গ্রাম ছিটিয়ে দেবেন। হেক্টর প্রতি 100 থেকে 120 কেজি এই সময়টাতে এমওপি সার ছিটিয়ে দেবেন। এটা সব ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করবে।
এবং চারা গাছের শিকড় গজাতে সাহায্য করবে। এর পাশাপাশি আপনারা যে সারটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে নাইট্রোজেন সম্বলিত ইউরিয়া সার। শতকে আপনারা 1 থেকে 1.5 কেজি এই সময়টাতে ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। হেক্টর প্রতি আপনারা 300 থেকে 350 কেজি ইউরিয়া সার ছিটিয়ে দেবেন। এই সারগুলা দেওয়ার 10 থেকে 12 দিনের মধ্যেই আপনার চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং সার প্রয়োগের 15 দিনের মধ্যেই আপনার গাছের মধ্যে মূলা বাঁধতে শুরু করবে। সার প্রয়োগের পর আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ সারের মধ্যখানে যে মাটিটা রয়েছে সেটা অবশ্যই খুঁড়ে নিতে হবে। তারপর মূলা গাছের মধ্যে বেলি তৈরি করে দিতে হবে। মূলা গাছের মধ্যে যে বেলি বা আইল প্রস্তুত করব, এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে আমরা 30 সেন্টিমিটার নালা প্রস্তুত করব এবং এর গভীরতা আমরা 15 সেন্টিমিটার গভীর রাখব। আর এই সার প্রয়োগের সাথে সাথে আমাদের মূলা গাছের মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। সেচ প্রয়োগের ক্ষেত্রে অতিরিক্ত সেচ প্রয়োগ করবেন না। সারির 3 ভাগের 2 ভাগ আপনারা সেচ প্রয়োগ করবেন এবং জমিতে 2-3 ঘন্টার মধ্যে সেচ নিষ্কাশনের ব্যবস্থা করে দেবেন। মূলা গাছে পূর্বেই বলেছিলাম আপনারা চারা গাছ এক এক চারা থেকে অন্য চারার দূরত্ব আপনারা 20 সেন্টিমিটার দূর দূর চারাগুলা রাখবেন, এতে করে ফলন অনেক ভালো হবে। মূলা গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ দেখা যায়। ফ্রি বিটল পোকার আক্রমণে আমাদের পাতাগুলা খেয়ে ফেলে। এ ধরনের সমস্যা দেখা দিলে আপনারা কর্টাফ জাতীয় যে কোনো কীটনাশক 10 থেকে 12 দিন পর পর স্প্রে করে দেবেন। জাপ পোকার আক্রমণ দেখা দিলে ইমিডাক্লোপ্রিড জাতীয় কীটনাশক স্প্রে করবেন। বিছা পোকার আক্রমণ দেখা দিলে আপনারা এমামেকটিন ও বেনজিয়েট জাতীয় কীটনাশক স্প্রে করুন। মূলার পাতার মধ্যে দাগ দেখা দিলে, ছত্রাকজনিত সমস্যা দেখা দিলে কার্বনডাজিম জাতীয় কীটনাশক স্প্রে করবেন। মূলা গাছের মধ্যে সঠিকভাবে পরিচর্যা করলে 30 থেকে 35 দিনে হেক্টর প্রতি 40 থেকে 60 টন ফলন সংরক্ষণ করতে পারবো। ছিটিয়ে বন্ধুরা আমরা এভাবে মুলা চাষ করে অনেক বেশি ফলন ধরাতে পারি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।